রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আমরা আল্লাহ পাকের, আল্লাহ তাআলার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করে নিলাম। তিনি দয়া করে আমাদেরকে আজ এই সুন্দর মাহফিলে আসার বসার সুযোগ করে দিয়েছেন। আবারও বলি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই সব, আপনারা এই মাহফিলে এসেছেন কোরআনে কারীম শোনার জন্য, ঠিক না? কোরআনে কারীম শুনতে এসেছেন এবং কোরআনে কারীমের আলোচনা বিগত দুই দিন শুনেছেন, আমি আসার আগ পর্যন্ত কোরআনে কারীমের আলোচনা শুনেছেন, কিন্তু আলোচনার কোনো শেষ নাই। আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগরের জোয়ার ভাটার শেষ আছে, কিন্তু কোরআনের ব্যাখ্যার আলোচনার কোনো শেষ নাই। এটি একটি অতলান্তিক মহাসমুদ্র। কেউ তাফসির লিখে বা তাফসির করে একথা কেউ বলতে পারবে না যে কোরআনের তাফসিরের হক আমি আদায় করে দিয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, قُلْ لَوْ كَانَ الْبَحْرُ مِدَادًا لِكَلِمَاتِ رَبِّي لَنَفِدَ الْبَحْرُ لَنَفِدَ الْبَحْرُ قَبْلَ أَن تَنفَدَ كَلِمَاتُ رَبِّي وَلَوْ جِئْنَا بِمِثْلِهِ مَدَدًا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি বলুন, আমার রবের কালেমার ব্যাখ্যা লেখার জন্য যদি তামাম পৃথিবীর সমস্ত সমুদ্র মহাসমুদ্রের পানিগুলি যদি কালি হয়ে যায়, আর তাই দিয়ে যদি আমার রবের কালেমার ব্যাখ্যা লেখা যদি শুরু হয়ে যায়, সমস্ত পানিগুলি শেষ হয়ে যাবে, আমার রবের কালেমার ব্যাখ্যা লেখা শেষ হবে না। বিশাল নিয়ামত আল্লাহ আমাদের দান করেছেন, যার নাম হচ্ছে কোরআন। বলেন নাম কি? যা কোনোদিন পুরাতন হবে না, যা কোনোদিন জীর্ণ হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুহসা আজাইবুহু ওয়ালা তুবলা গারাইবুহু। কোরআনে করিম এর আশ্চর্যকারিতা, বিস্ময়কারিতার কোনো শেষ নাই। আর কোরআনে করিম কোনোদিন পুরাতন হবে না, জীর্ণ হবে না। ফিহে মাসাবিহুল হুদা ও মানারিল হিকমা। আর এই কোরআন হচ্ছে হেদায়েতের সুউচ্চ মশাল এবং বিজ্ঞানের সুউচ্চ মিনার। প্রিয় ভাই সব, কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মানুষের জন্য আজিম নিয়ামত হিসেবে দান করেছেন, যা শুধু মুসলমানদের জন্য নয়, হুদাল লিন্নাস, বিশ্বের সমগ্র মানব মণ্ডলীর জন্য আল্লাহ পাক কোরআনে কারীমকে হেদায়েতের কিতাব হিসেবে নাজিল করেছেন। সুবহানাল্লাহ বলুন। এই কোরআন আল্লাহ পাক পৃথিবীতে নাজিল করেছেন এই জন্য যে আমরা এটাকে শুধু তেলাওয়াত করব, চুমা খাইব, মাথায় লাগাইব, এই জন্য নাজিল হয়েছে নাকি বলেন? এই জন্য আসছে না, বোঝার জন্য এসেছে। আমাদের দেশে বহুত মুসলমান এমন আছেন যারা মসজিদের ভেতরে বসে মাথায় টুপি লাগিয়ে মুসল্লি মুসলমান মসজিদের ভেতরে বসে বলে যে কোরআন আমরা বুঝবো না, আমরা হলাম পাবলিক, আমরা কোরআনের বুঝবো কি? কোরআন বুঝবে আলেমেরা, আমরা এটা বুঝবো না, তার থেকে মুরব্বীরা কি কয় আসুন আমরা সেটা শুনি। এটি একটি শয়তানের ওয়াসওয়াসা। বলেন এটা কি? এটি শয়তানের ওয়াসওয়াসা। আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন শুধুমাত্র আলেমদের জন্য, এটা কি ঠিক? কোরআন সকলের জন্য আল্লাহ পাক বোঝা।